চাষি নির্ভর করে এই বাজারটার ওপর।
ওসব কথা আমারও এখানে সবজি ব্যবসা করি, আলু পেঁয়াজের সব।
কিসের দোকান ছিল?
কেন না, কোনো কিচ্ছু পাবে না, কোনো জানান দেয়নি।
করেছিলেন আগে?
একদিন ভাঙলে হয়ে যাবে না।
কোনো জানান দেয়নি, হঠাৎ করে ভেঙে দিল।
হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে কি করে সারা মতো মানুষের মালপত্র
আপনার কতদিনের দোকান?
পনেরো বছর।
হ্যাঁ, বিষ খাবো না হলে গলায় দড়ি দেবো, আর কী করবো।
H S C Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে যে বারুইপাড়া, যে বারুইপাড়া যে স্টেশন, স্টেশনের গায়ে যে মানে আমাদের এই এলাকায় হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে কর্ড লাইনের গায়ে বিখ্যাত সবজি বাজার, অন্তত একশো বছরের সবজি বাজার। এখানে যেসব সবজি ব্যবসায়ীরা যে আছেন ওনাদের বক্তব্য যে এখানে কেউ আছে তিরিশ বছর, কেউ আছে পঁচিশ বছর, কেউ আছে চল্লিশ বছর। এনাদের দাবি একটাই যে আমরা এতদিন এখানে করে খাচ্ছিলাম, আমাদের এখানে পুনরায় পুনর্বাসন দেওয়া হোক, নাহলে আমরা যাবো কোথা, খাবো কি, বিষ খাবো না গলায় দড়ি দেবো, এতদিন করে খাচ্ছি, আমাদের পুনরায় পুনর্বাসন দেওয়া হোক। কী বললেন মিডিয়ার মুখোমুখি এই যে সবজি ব্যবসায়ীরা, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি হিসাবে আপনার মূল্যবান মতামত কনভার্সেশন। এখানে একাধিক রেলের কর্মী থেকে রেলের যে র্যাব দিয়ে JCB দিয়ে লোককে ধমকে চমকে মারতে গিয়ে পুরো ভেঙে সবজি বাজারকে মিসমার করে দিয়েছি। দাদা, মানে বারুইপাড়া এই যে বাজারটা শুনুন, বারুইপাড়া রেল ফটকের গায়ে এই যে সবজি বাজার, মানে বিখ্যাত সবজি বাজার, মানে আশপাশের মধ্যে সব থেকে বড়, মানে আজকে এটা ভেঙে দিল।
দিন ধরে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে করে খাচ্ছি বাড়ি পাড়া। হ্যাঁ,
রেলওয়ের জায়গা ছিল, কী কারণে ভাঙলো? আপনাদেরকে নোটিশ করেছিল?
আর নোটিশ একবার দিয়েছিল, বেশি দিন না।
কি বলেছে?
ও বললে সব মাল সরিয়ে নিতে হবে এখান থেকে, দোকান খালি করে দাও। এই
আপনার পুনরায় বাসন পুনর্বাসনের দাবি করেননি?
দাবি করেছি, বললে সে পরের কথা পরে হবে।
কি বললো? আপনার কতদিন এখানে করে খাচ্ছেন মোটামুটি?
বছর পঁয়ত্রিশ হবে।
বছর পঁয়ত্রিশ, কেউ বলছে তিরিশ, মানে যার যেরকম বয়স অনুযায়ী।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বাজারে একশো বছরের বেশি বাজারটা, একশো বছরের বেশি।
হ্যাঁ, মানে বিখ্যাত সবজি বাজার,
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত বারুইপাড়া বাজার, বিখ্যাত সবজির বাজার। এর মতন বাজারেই আমাদের কল লাইনে খুব কম আছে। এক শিয়ালদা ধুলোগড় ছাড়া বাড়িপাড়াটাই।
হুগলির মধ্যে বিখ্যাত।
হ্যাঁ, হুগলির মধ্যে।
কি দোকান ছিল আপনার?
আমার ঘুগনি এইসব বিক্রি করতাম, ঘুগনি পরোটা এইসব।
কোথায় ছিল দোকানটা?
এই তো এই সামনে এখানে ছিল
তাই আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি।
তাহলে এখন আপনার কোথায় কি করে খাবেন আবার?
কী করে বলবো, যদি এইখানে বসতে পারি তাহলে করে খাবো, নাহলে গলায় দড়ি দিয়ে মরে যাবো, আর তাছাড়া কী আছে। হ্যাঁ, বিষ খাবো না হলে গলায় দড়ি দেবো, আর কী করবো।
আপনি আবেদন করেছিলেন পুনর্বাসনের জন্য?
বলেছিল তো সবাই মিলে,
আপনারা কি কোথায় কোথায় চিঠি চাপড়ি দিয়েছিলেন জমা অফিসে?
অফিসে জমা দেন আমাদের সব।
আপনারা যে কটা বাজার দোকানদার আছেন এখন আপনারা পারলে সবাই মিলে একত্রিত হয়ে একটা দরখাস্ত লিখে মার্কিটেশন করে জমা দিন। যদি কিছু হয় আপনাদের, আপনার এম এমএলএ এমপি এনাদের কাছে জমা করুন, পঞ্চায়েতের সদস্য সব সাইন নিয়ে।
ঠিক আছে।
আপনার কিছু দোকান ছিল,
ওসব কথা। আমারও এখানে সবজি ব্যবসা করি, আলু পেঁয়াজের সব সবজি করি, বহুদিন ধরে করে আসছি। তো আজকে তো সব ভেঙে দিল, তো কী করা যায় দেখি।
এরপর তাহলে কি করবেন?
বুঝতে পারছেন? ভালো আছেন? ঘটনা ঠিক হয়েছে যে বারুইপাড়া দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ আজ বারুইপাড়া রেলওয়ে যে সবজি বাজার ছিল সেই সবজি বাজার একেবারে কিন্তু আজ ভেঙে খণ্ড খণ্ড করে দিচ্ছে। জানেন, পুরো সবজি বাজার। এলাকা লোকের দাবি আমাদের পুনরায় পুনর্বাসন দেওয়া হোক, এটা এলাকার লোকের দাবি। দেখতে পাচ্ছেন এদিকটা সবই ভেঙে দিয়েছে, কিছুই রাখেনি, ভেঙে সব পাচ্ছে না করে দিয়েছে। বুঝতে পারছেন?
বারুইপাড়া বাজার,
সবজি বাজার, বারুইপাড়া সবজি বাজার,
বারুইপাড়া সবজি বাজার যে।
মানে বিখ্যাত সবজি বাজার। হাজার লোক দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক সার্ভিস ম্যান এসে কাজ করছেন, দেখতে পাচ্ছেন। এরও।
মাংস ভাত খাবেন আমরা না ফুটপাতে পড়ে থাকবো।
আপনাদের কিসের দোকান ছিল দিদি?
ভাতের হোটেল ছিল, পনেরো বছরের হোটেল।
হোটেল। আচ্ছা, পনেরো বছরের হোটেল। আর হঠাৎ করে আজকে ভাঙলো কেন? চিঠি করেছিলেন আগে?
কেন না, কোনো কিচ্ছু পাবে না, কোনো জানান দেয়নি। একদিন হামলা হয়ে যাবে না।
কোনো জানান দেয়নি, হঠাৎ করে ভেঙে দিল।
হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে কি করে সারা মতো মানুষের মাল পাচ্ছে?
আপনার কতদিনের দোকান?
পনেরো বছর।
পনেরো বছরের দোকান।
হ্যাঁ, এবারে ছিল।
আচ্ছা, আপনার এখানে কি চিঠি করেছিল? চিঠি করেছিল কদিন আগে? আচ্ছা আচ্ছা, সময় দেয়নি? কদিন সময় দিয়েছে? কোনো
চাষি নির্ভর করে এই বাজারটার ওপর, তাই পুনর্বাসন করে তারপরে ভাঙচুর করুক, একটা আলোচনা মানে আলোচনার মাধ্যমে এই ভাঙচুরটা।
কোনো রকম আলোচনা করেনি।
না, কোনো রকম আলোচনা করেনি, আলোচনা না করেই হঠাৎ নোটিশ দিয়ে ভাঙতে এসেছে।
না, কোনো আলোচনাই করেনি, যারা বসবাস করছে।
কিন্তু এই রেল তো এই গ্রামের লোক জায়গা দিয়েছে বলে তৈরি হয়েছে।
হ্যাঁ,
তাহলে রেলটা কোথাও থেকে উনি কি এখানে এসে করে গেছিলেন রেলটা নিজের জায়গায়? আজকে আলোচনা না করেই রেলটা কেন ভাঙবেন? কেন এতগুলো লোকের পেটে লাথি মারবেন?
অন্তত কমসে কম পাঁচ সাত হাজার লোকের পেটে তো লাথি মারছে,
পুনর আলোচনা হোক। হ্যাঁ, পাঁচ হাজার, কুড়ি হাজার, কুড়ি তিরিশ হাজার লোকের পেটে লাথি
কত কি বাঁচাবো আমরা সেই সময়টা দিচ্ছে না আমাদের। ঘন্টা দুয়েক সময় দিচ্ছে না, জিনিস
কুড়ি তিরিশ হাজার লোকের পেটে লাথি মারছে।
মারছে।
আমরা গরিব মানুষ, আমাদের জিনিস উল্টে যাবো, পুরো জবরদস্তি ভেঙে দিচ্ছে।
একুশটা গ্রামে, এক একটা গ্রামে দেড় হাজার লোকের বাস, এক একটা গ্রামে দেড় হাজার লোকের বাস, সব চাষি আছে এখানে।
অল্প জিনিস বাঁচাবো আমরা, সেটা বাঁচাতে দিচ্ছে না আমাদেরকে।
এখানে চাকরিজীবী নেই, এখানে চাষিটাই বেশি। আর এই চাষি নির্ভর করে এই বাজারটার ওপর, তাদের পেটে লাথি মারা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেফালি দুলে।
মানে আপনাদের বক্তব্য একটা পুনর্বাসন চাই, ওতে ভাঙুক, ওরা ওদের জায়গা অসুবিধা হয়, পুনর্বাসন পুনরায় দেওয়া হোক, দিয়ে ভাঙুক।
পুনর্বাসন চাই। হ্যাঁ, ভাঙুক, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন এখন জবরদস্তি করে যে রেলের একাধিক কর্মীরা থেকে JCB দিয়ে একদম প্রত্যেকটা ঘরকে একদম ভেঙে ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করে দিচ্ছে।
ভেঙে দিচ্ছে।
এনাদের বক্তব্য একটাই, আমাদের পুনর্বাসন চাই।